আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে বসুন্ধরা সিটিতে আসছি একটা ফোন কিনতে। আজকে ফোনটা কিনবো আমার ইউটিউব ফ্যামিলির ফরিদপুর এক ভাইয়ের জন্য। তো আজকে কি ফোন কিনি, প্রাইস কত এবং কি কি ভেরিয়েন্টের পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ সব বিষয় ক্লিয়ার হতে পারবে।
পারবেন।
আজকে ফরিদপুর থেকে আসছে জুবায়ের ভাই তার একটা শখের ফোন কেনার জন্য। তো সে বাইরে অপেক্ষা করতেছে, সে বলছে যে আসলে বসুন্ধরা সিটিতে সে কখনোই আসে নাই। তো আমি তাকে বাইরে রিসিভ করার জন্য যাচ্ছি, সে বাইরে দাঁড়ায় আছে। তো আমরা তাকে আগে রিসিভ করি।
করি।
রিসিভ করার পরে আমরা হচ্ছে মার্কেটটাকে অ্যানালাইসিস করব যে কোন দোকানে কেমন প্রাইস আছে বা কি ফ্যাসিলিটি দিচ্ছে। তো এই বিষয় নিয়ে আমরা একটু মার্কেটটা অ্যানালাইসিস করে নিব অবশ্যই। তো অবশেষে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আমরা এখন মার্কেটে ঘুরতেছি, আসলে দোকানগুলো অ্যানালাইসিস করতেছি যে কোন দোকানে কেমন প্রাইসটা আছে। তো এই বিষয়টা জেনে আমরা ফোন কিনতে যাবো। ভাই আসার আগে আমার সাথে একটা বিষয় শেয়ার করছিল যে ভাই দুই হাজার বাইশ সাল থেকে এই ফোন কেনার জন্য আসলে টাকা জমাচ্ছে।
ইনশাআল্লাহ।
তো অবশ্যই একটা ভালো ফোন কিনতে হবে। তো এই জিনিসটা আমার হৃদয়ে খুব ভালোভাবে লাগছিল যে না, তো অবশ্যই তার জন্য একটা ভালো একটা ফোন কিনতে হবে। তো ফাইনালি আমাদের পুরো মার্কেটটা কিন্তু অ্যানালাইসিস করা শেষ। তো আমরা ফাইনালি এখন কিন্তু ফোনটা আনবক্সিং করতেছি। তো আমরা এখন কি ফোন কিনতেছি সেটা আপনাদের সাথে বলি। তো আপনারা সবাই জানেন, সবাই কিন্তু আমার কাছে pixel ফোন কেনার জন্য বেসিক্যালি আসে। তো আমরা আজকে pixel seven pro বারো একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিচ্ছি। তো ভাই আসার আগে বলছিল যে বারো দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় না, কিন্তু মার্কেটে এখন বারো দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল নেই, বাট সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। আপনি এখন মার্কেটে ব্ল্যাক, হ্যাজেল, হোয়াইট মানে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। কালার নিয়ে সমস্যা নেই, কিন্তু স্টোরেজ নিয়ে সমস্যা আছে। আর হ্যাঁ, যেহেতু আনঅফিসিয়াল ফোন, সেক্ষেত্রে মার্কেটে কিন্তু প্রাইস সবসময় ওঠানামা করে। কখনো আটচল্লিশ হাজার পাঁচশো আসে, কখনো উনপঞ্চাশ হাজার পাঁচশো আসে, কখনো উনপঞ্চাশ হাজার টাকা আসে, কখনো পঞ্চাশ হাজার পাঁচশো আসে, কখনো পঞ্চাশ হাজার টাকা আসে। মার্কেটে কিন্তু সবসময় এরকম প্রাইস আপ ডাউন করতে থাকে। তো অবশ্যই আপনারা আসার আগে জেনে নেবেন আসলে মার্কেটে ফোনটার প্রাইস কত আছে। তো আমরা যে ফোনটা নিচ্ছি এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। গত সপ্তাহে যেটা নিয়েছিলাম সেটা ছিল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো এই সপ্তাহে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে। পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে বলতে মার্কেট প্রাইস থেকে পাঁচশো টাকা কমে গেছে। তো চাইলে আপনারা এই সপ্তাহে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা করে নিতে পারবেন। তো আমরা বেশ কিছু দোকান ঘুরে আসছি কিন্তু, তো এই ফোনটা অনেক দোকানে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার টাকায় সেল হচ্ছে। তো আমরা ফাইনালি বেস্ট একটা প্রাইসে এই ফোনটা আমরা নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখন কিন্তু pixel ফোন অফিসিয়ালও পাওয়া যায়। এখন pixel ফোন অফিসিয়ালের প্রাইসটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা, যা অনেক বেশি। আমার মনে হয় না কেউ এত টাকা খরচ করে অফিসিয়াল ফোন নিবে। তো ফোনটা কিন্তু আমরা অলরেডি আনবক্সিং করে ফেলছি। তো আমি এখন পাশে দাঁড়ায় থেকে ভিডিও করতেছি এবং ভাইকে বলতেছি যে ভাই আপনি ফোনটা একটু ভালো করে নিজে থেকে চেক করেন যে ফোনে কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু আছে কিনা। তো সেই অনুযায়ী কিন্তু ভাই খুব ভালোভাবে চেক করতেছে, যেহেতু অনেক কষ্টের একটা টাকা, অনেক দিন ধরে জমানো টাকা, সেক্ষেত্রে টাকাটা কিন্তু কোনোভাবে ওয়েস্ট হইতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমার কমিটমেন্ট। তো আমি ভাইকে পাশ থেকে বলে দিচ্ছি এবং সে ভাই প্রত্যেকটা পয়েন্ট দেখে দেখে আসলে সে ফোনটা চেক করতেছে। তো বিষয়টা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না আপনারা বিষয়টা কেমন দেখেন, আমার নিজের কাছে কাজটা ভালো লাগে, আমি সেজন্য আসলে বেসিক্যালি করে থাকি। আপনাদের জানি না কেমন লাগে, তো কেমন লাগে বিষয়টা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় কি জানেন, একটা মানুষের এতটুকু হেল্প করলে যদি তার উপকার হয় তাহলে আমি কেন নয়। যেহেতু আমি একদম বসুন্ধরার পাশেই থাকি, সেক্ষেত্রে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা সময় দিলে কি এমন হবে। আর হ্যাঁ, আমি কিন্তু বসুন্ধরাতে আর বেশি দিন হয়তো থাকতে পারবো না, কারণ আমার প্রজেক্ট শেষের মধ্যে, যেহেতু আমার প্রজেক্ট শেষ হয়ে গেলে আমি আবার অন্য কোথাও চলে যাব, সেটা আসলে আমি নিজেও জানি না। হয়তো বা তিন থেকে চার মাস বসুন্ধরার পিছনে আছি। তো আপনারা যারা যারা phone কিনতে চান খুব দ্রুত চলে আসবেন, ইনশাল্লাহ ভালো ভালো phone কিনে দিব। তো আশা করি এই তিন চার মাসের মধ্যে আপনারা যাদের যাদের phone লাগবে তারা অবশ্যই চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। তো ফাইনালি আমরা কিন্তু ফোনটা ওপেন করে ফেলছি। তো ওপেন করে আমরা এখন সেট আপ করতেছি। তো আমি আজকে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, আমি phone কেনার আগে কি কি বিষয় অবশ্যই চেক করি। তো ফার্স্টে যখন আমি একটা দোকানে ঢুকি, সেই দোকানে ঢুকে আমি ফোনটা আগে হাতে নিই, কাভার সহ হাতে নিই, হাতে নিয়ে দেখি যে এর কি অবস্থা, ফোনটার ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে কিনা বা কবে কত সালে ম্যানুফ্যাকচার হয়েছে, এই জিনিসটা আগে খেয়াল করি যে ফোনটা আসলে কত সালে ম্যানুফ্যাকচার হয়েছে। আচ্ছা, ফোনটাতে যদি ওয়ারেন্টি থাকে তাহলে দ্বিতীয় যে বিষয়টা দেখি, আসলে ফোনটার এর আগে কোনো অ্যাক্টিভেশন হয়েছে কিনা বা ফোনটা এর আগে খোলা হয়েছে কিনা, এই বিষয়টা চেক করি। তৃতীয় যে বিষয়টা চেক করি, ফোনটা আসলে রিফারবিশড অথবা ডেমো কিনা। এই তিনটা জিনিস phone আনবক্সিং করার আগে আমরা আগে দেখে নিই। এই তিনটা বিষয় যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা ফোনটা আনবক্সিং এর জন্য রেডি করে ফেলি যে ফোনটা এখন আনবক্সিং করা যেতে পারে। তো ফোনটা আনবক্সিং করার পরে আমরা যে বিষয়টা ভালোভাবে খেয়াল করি যে ফোনটাতে কোনো ডেন্ট, স্ক্র্যাচ বা ফাটা কোনো দাগ টাগ আছে কিনা, কোনো ময়লা আছে কিনা, এই বিষয়টা আমরা খুব ভালোভাবে খেয়াল করি এবং প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখার চেষ্টা করি। আচ্ছা, সবকিছু ঠিকঠাক থাকলে তখন আমরা ফোনটা যদি চার্জ থাকে তো আমরা চার্জ না থাকলে আমরা ফোনটা চার্জে দেই এবং ওপেন করে সেট আপের জন্য রেডি করি। সেট আপ করার পরে অনেকগুলো বিষয় আসলে দেখতে হয়, যেমন ফোনের ক্যামেরা ঠিক আছে কিনা। তো আমরা এখন ক্যামেরাটা চেক করতেছি, ক্যামেরার প্রত্যেকটা সেন্সর ঠিক মতো কাজ করতেছে কিনা। যেমন এই ফোনটাতে তিনটা সেন্সর আছে, একটা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর আছে, একটা টেলিফটো লেন্স সেন্সর আছে এবং একটি মেইন শুটার আছে। তো জুমের সময় তিনটা সেন্সর ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা সেই বিষয়টা আমরা খুব ভালোভাবে দেখি। এছাড়াও আরো অনেকগুলো বিষয় আমাদের দেখতে হয় আসলে, যেগুলো আসলে এক্সপ্লেন করে বলা সম্ভব না। তো ফাইনালি আমাদের কিন্তু সবকিছু কেনাকাটা শেষ, টাকা পেমেন্ট করাও শেষ। ভাই কিন্তু যথেষ্ট পরিমাণে হ্যাপি, সে একটা ভালো phone কিনতে পারছে এবং সে আসার পরে বলছে যে ভাই আপনি যেখান থেকে phone কিনে দিবেন আমি সেখান থেকেই নিতে রাজি। এতটুকু বিশ্বাস আমাকে এই কাজ করার জন্য আরো অনুপ্রাণিত করে। তো আমাদের phone কিন্তু কেনা শেষ অলরেডি। তো ভাই আমাকে কিন্তু এবার একটা phone কাভার গিফট করছে। আসলে আমার ফোনের কাভারটা অনেক পুরাতন হয়ে গেছে, তো ভাই আমাকে একটা কাভার গিফট করছে, সেজন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ফোনটা কেনার পরে কিন্তু আমরা সেই দোকান থেকে ফোনটা পলি করে নিছি, সামনে পিছনে দুইটা পলি করে নিছি, যেহেতু দশ দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে ফার্স্ট স্টেপেই ফোনটা আমরা পলি করে নেই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই, আল্লাহ হাফেজ।